To the focus YouTube চ্যানেলের পক্ষ থেকে স্বাগত জানাচ্ছি আমি Tanvir Ahmed. To the focus YouTube team আজকে চলে এসেছে মুন্সিগঞ্জের বজ্রযোগিনী গ্রামে অতীশ দীপঙ্করের বাড়িতে। অতীশ দীপঙ্কর ছিলেন বৌদ্ধ ধর্মের দ্বিতীয় ধর্মগুরু। টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে তুলে ধরার চেষ্টা করব বৌদ্ধ ধর্মের দ্বিতীয় ধর্মগুরু জ্ঞানতাপস অতীশ দীপঙ্কর নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। আশা করছি পুরো ভিডিও জুড়ে আপনারা আমাদের সাথেই থাকবেন। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান হলেন একজন প্রখ্যাত বাঙালি পণ্ডিত, যিনি পাল সাম্রাজ্যের আমলে একজন বৌদ্ধ ভিক্ষু ও বৌদ্ধ ধর্মপ্রচারক ছিলেন। তিনি নয়শো বিরাশি খ্রিস্টাব্দে বিক্রমপুরের বজ্রযোগিনী গ্রামে জন্মগ্রহণ করেন। এটি বর্তমানে বাংলাদেশের মুন্সিগঞ্জ জেলার অন্তর্ভুক্ত। অতীশ দীপঙ্করের বাসস্থান এখন পণ্ডিত ভিটা নামে পরিচিত। অতীশ দীপঙ্কর গৌড়ীয় রাজপরিবারের রাজা কল্যাণশ্রী ও প্রভাবতীর মধ্যম সন্তান হিসাবে জন্মগ্রহণ করেন। ছোটবেলায় তার নাম ছিল আদিনাথ চন্দ্রগর্ভ। তিন ভাইয়ের মধ্যে অতীশ ছিলেন দ্বিতীয়। তার অপর দুই ভাইয়ের নাম ছিল পদ্মগর্ভ ও শ্রীগর্ভ। অতীশ খুব অল্প বয়সেই বিয়ে করেন। কথিত আছে তার পাঁচ স্ত্রী গর্ভে মোট নয়টি পুত্র সন্তান জন্মগ্রহণ করেন। তবে পুণ্যশ্রী নামে একটি পুত্রের নামই শুধু জানা যায়। প্রাথমিক শিক্ষা গ্রহণ করেন মায়ের কাছে। তিন বছর বয়সে সংস্কৃত ভাষায় পড়তে শেখা এবং অবৌদ্ধ শাস্ত্রের পার্থক্য বুঝতে পারার বিরল প্রতিভা প্রদর্শন করেন তিনি। মহাবৈয়াকরণ বৌদ্ধ পণ্ডিত যত্রীর পরামর্শ অনুযায়ী তিনি নালন্দায় শাস্ত্র শিক্ষা করতে যান। বারো বছর বয়সে নালন্দায় আচার্য বোধিভদ্র তাকে শ্রমণ রূপে দীক্ষা দেন। মূলত তখন থেকেই তার নাম হয়ে যায় দীপঙ্কর শ্রীজ্ঞান। বারো থেকে আঠারো বছর বয়স পর্যন্ত তিনি বোধিভদ্রের গুরুদেব অবধূতিপাদের নিকট সর্বশাস্ত্রে পাণ্ডিত্য অর্জন করেন। ধর্মীয় জ্ঞানার্জনের জন্য তিনি পশ্চিম ভারতের কৃষ্ণগিরি বিহারে গমন করেন এবং সেখানে প্রখ্যাত পণ্ডিত রাহুল গুপ্তের শিষ্যত্ব গ্রহণ করেন।
দীপঙ্কর এক হাজার এগারো খ্রিস্টাব্দে শতাধিক শিষ্যসহ মালয়া দেশের সুবর্ণদ্বীপের গমন করেন এবং আচার্য ধর্মপালের কাছে দীর্ঘ বারো বছর দর্শনশাস্ত্রের বিভিন্ন বিষয়ের উপর অধ্যয়ন করেন এবং স্বদেশে ফিরে আসার পর তিনি বিক্রমশিলা বিহারের অধ্যাপনার দায়িত্বভার গ্রহণ করেন। অতীশ দীপঙ্কর তিব্বতের বিভিন্ন অংশ ভ্রমণ করেন এবং বৌদ্ধ ধর্মের ব্যাপক সংস্কার সাধন করেন। তিনি তিব্বতী বৌদ্ধ ধর্মে প্রবিষ্ট তান্ত্রিক পন্থার অপসারণের চেষ্টা করে বিশুদ্ধ মহাযান মতবাদের প্রচার করেন। অতীশ দীপঙ্কর শ্রীজ্ঞান দুই শতাধিক রচনা, অনুবাদ ও সম্পাদনা করেন। দর্শক বন্ধুরা, অত্যন্ত চমৎকার দৃষ্টিনন্দন এবং প্রাকৃতিক নয়নাভিরাম সুন্দর একটি জায়গা। আপনারাও চাইলে পরিবার কিংবা প্রিয়জনকে নিয়ে অতীশ দীপঙ্করের এই জন্মভিটা থেকে ঘুরে আসতে পারেন। আশা করছি পুরোটা সময় আপনাদের বেশ ভালোই লাগবে।
আমরা মুন্সিগঞ্জের রামসিং থেকে আসছি। আমরা স্টুডেন্ট দুজনে। এখানে এসে পরিবেশটা খুবই ভালো, প্রকৃতি ভিউ দেখে খুবই ভালো লাগলো আমাদের।
আমরা আসছি নারায়ণগঞ্জ থেকে, তো এই জায়গায় আসছি, আসার পরে প্রথমে আসলাম, তো ভালোই লাগলো দেখা। এদিকে মঠটা আছে, এই জায়গায় সুন্দর দৃশ্য, ভালোই লাগছে এক কথায়।
বৌদ্ধশাস্ত্র, চিকিৎসাবিদ্যা এবং কারিগরি বিদ্যা বিষয়ে তিব্বতী ভাষায় অনেক গ্রন্থ রচনা করেন বলে তিব্বতীরা তাকে অতীশ উপাধিতে ভূষিত করে। অতীশ দীপঙ্কর অনেক সংস্কৃতি এবং পালি বই তিব্বতী ভাষায় অনুবাদ করেন। বৌদ্ধ ধর্মের সংস্কারে তাকে পায়ে হেঁটে ও ঘোড়ায় চড়ে প্রচুর ভ্রমণ করতে হতো। মরু পাহাড়ি অঞ্চলে রুক্ষ আবহাওয়ায় ধর্ম সংস্কারের মতো শ্রমসাধ্য কাজ করতে করতে দীপঙ্করের স্বাস্থ্যের অবনতি ঘটলে এক হাজার চুয়ান্ন খ্রিস্টাব্দে তিয়াত্তর বছর বয়সে লাসা নগরের তারা মন্দিরে শেষ নিঃশ্বাস ত্যাগ করেন। পরবর্তীতে চীনে তার অন্ত্যেষ্টিক্রিয়া শেষে তার দেহাবশেষ ঢাকার ধর্মরাজিক বৌদ্ধবিহারে সংরক্ষণ করা হয়। রাজধানী ঢাকার ধর্মরাজিক বৌদ্ধবিহারের উপাধ্যক্ষের সাথে আলাপ করে জানা যায় কিছু তথ্য।
অতীশ দীপঙ্কর বিশেষ করে আমাদের বৌদ্ধদের অত্যন্ত দ্বিতীয় ধর্মগুরু। ওনার জন্মস্থান হচ্ছে মুন্সিগঞ্জ বজ্রযোগিনীতে। তো ওনার জন্মগ্রহণ করাতে আমরা যারা বৌদ্ধরা আছি অত্যন্ত আনন্দিত এবং গর্বিত। তো বিশেষ করে উনি তিব্বতে ওনার ধর্ম প্রচার করেছেন এবং বিভিন্ন কুশলকর্ম সম্পাদন করেছেন এবং ওনাকে নিয়ে আমরা অত্যন্ত গর্ববোধ করি। ওনার দেহাবশেষ বর্তমানে আমরা আমাদের ঢাকা ধর্মরাজিক বৌদ্ধ মহাবিহারে সংরক্ষিত আছে। আপনারা যারা দেখার জন্য আসছেন এবং দেখবেন, ওনাকে সম্মান প্রদর্শন করবেন।
নাগরিক কর্মব্যস্ততা ও যান্ত্রিকতার বাইরে ঢাকার অদূরে মুন্সিগঞ্জের বজ্রযোগিনী গ্রামে কখনো গেলে অতীশ দীপঙ্করের জন্মভিটা থেকে ঘুরে আসতে পারেন। আশা করছি আপনার সময় বেশ ভালোই কাটবে। দর্শক বন্ধুরা, টু the ফোকাসের আজকের পর্বে আমরা আপনাদের কাছে জানানোর চেষ্টা করলাম বৌদ্ধ ধর্মের দ্বিতীয় ধর্মগুরু অতীশ দীপঙ্কর নিয়ে একটি সংক্ষিপ্ত তথ্যচিত্র। To the focus মূলত তথ্য ও বিনোদনমূলক একটি ইউটিউব চ্যানেল। নিত্য নতুন ভিডিও দেখতে টু the focus YouTube চ্যানেলটি এখনই সাবস্ক্রাইব করুন। এছাড়া লাইক, কমেন্ট ও শেয়ার করে আমাদের সাথেই থাকুন, কারণ আপনাদের লাইক, কমেন্ট ও শেয়ার আমাদেরকে নিত্য নতুন ভিডিও তৈরিতে অনেক বেশি অনুপ্রাণিত করে।